Hey guys, welcome back to my channel. তো দেখো সেজেগুজে রেডি হয়ে দাঁড়িয়ে আছি টোটোর জন্য। তো আমরা এখন যাব puri ট্যুরে যাচ্ছি। তো চলো টোটোতে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
তো ফাইনালি টোটোর জন্য ওয়েট করতে করতে আমরা একটা টোটোতে বসে পড়লাম। আর এই দেখো আমি ছেলে আর আমার বরমশাই যাচ্ছি টোটোতে করে। তো চলো দেখতে থাকো।
তো গাইস আমরা টোটো থেকে নেমে পড়েছি। ওই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? ওই যে দূরে বাস দাঁড়িয়ে আছে। তো চলো বাসে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো যাই, স্লিপার বাসে কোনোদিনও আমরা ট্রাভেল করিনি। তো চলো তোমাদের দেখাই স্লিপার বাসটা কেমন হয়। আমরাও কোনোদিনও দেখিনি, তোমাদের দেখাই যারা যারা জানো না কেমন হয়। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। ওই যে দূরে আমার বরমশাই যাচ্ছে ইয়েলো ড্রেস পরে, আর এটা আমার ছেলে দেখো ট্রলি নিয়ে যাচ্ছে। চলো তো আমরা স্লিপার বাসে এখন চলে এসেছি, তোমাদের ঘুরে দেখাই পুরো স্লিপার বাসটা কেমন হয়। সামনেই আমাদের সিট চোদ্দো পনেরো ষোলো। এটাকে নামাতে হবে আর এটাকেও নামাতে হবে, হয়ে অ্যাটাচ একটা বেড হয়ে যাবে। আর উপরেও আছে, যার ইচ্ছা তারা উপরে যাবে, যার ইচ্ছা হবে তারা নিচে শোবে। তো চলো পুরো বাসটা তোমাদের দেখাই। এই হলো স্লিপার বাস, দারুণ দারুণ দারুণ। এই দেখো যারা এখানে থাকবে, দেখো অংশু দেখ, এটা উপরের, এই যে উপরে
বাপরে কত বড় বাস! আমি দেখবো।
যারা এখানে পিছনের দিকে বসবে তাদের জন্য এই যে শোয়ার জায়গা পুরো।
বা কি সুন্দর বাস! এমন বাস আমি প্রথমবার দেখছি।
ভালো লাগছে।
হ্যাঁ।
তো গাইজ এখনো কেউ আসেনি, আমরাই ফার্স্ট এসছি। চলো একে একে সবাই আসুক, তারপরে দেখাবো।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ সবাই একে একে চলে এসেছে, আমাদের সামনে যারা বসবে তারাও চলে এসেছে। তো চলো এবার আমাদের বাসটা ছাড়বে, তো চলো দেখতে থাকো।
তো গাইস এখন বাজে তিনটে সাতচল্লিশ। তো আমাদের বাস এখন ছাপ্পান্ন থেকে ছাড়লো। তো চলো কতক্ষণে puri তে গিয়ে পৌঁছাই, puri তে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। মাঝে কোথাও দাঁড়ালে সেটাও শেয়ার করবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আমরা puri তে যাচ্ছি, অনেক মজা হবে।
সব আলাদা আলাদা করে দিয়েছে, এক জায়গায় বসলেই তো ভালো হতো। তো বন্ধুরা তোমাদের পুরো বাসটা ঘুরে দেখালাম, কত বড় স্লিপার বাস দেখলে।
তো গাইস পুরো বাসটা ঘুরে এসে অনেক চেনা মানুষের সাথে দেখা হয়ে গেল, জানতাম না তারা যাচ্ছে, তাদের সাথেও দেখা হয়ে গেল। আর এখানে দেখো এই দাদাটা আমাদের মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে, এনার নাম গিরিন্দা। তো ইনি আমাদের বাসটা ছাড়ার পরে সবার মিষ্টি মুখ করাচ্ছে যাতে যাত্রা শুভ হয়। আর এদিকে দেখো আমরা কোলাঘাট পেরিয়ে চলে এসেছি। কোনো কারণে ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে দেখো কিছুক্ষণ পর আমাদের কেক দিয়ে দিল, তো সেই কেকটা আমরা এখন খেয়ে নিই, তারপর আবার কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো গাইস আমরা কোলাঘাট পেরিয়ে এখন বেলতায় এসে পৌঁছেছি। এখানে দেখো আমাদের বাস দাঁড় করিয়েছে। আর এদিকে দেখো তোমাদের দেখাই রান্না বান্না চলছে, এখানে আমাদের রাতের খাওয়া দাওয়া হবে। তো চলো দেখাই কি কি রান্না হচ্ছে, কে কে করছে। vlog হচ্ছে।
ব্লগ হচ্ছে, vlog, ইউটিউব ব্লগ। কি রান্না হচ্ছে?
হ্যাঁ, চিলি চিকেন হচ্ছে, ফ্রাইড রাইস হচ্ছে,
আর কি বললো, নিরামিষ কি হচ্ছে আবার?
হ্যাঁ, আর নিরামিষ আছে, তোমার পনির আছে, তারপর আছে যে মানে মাংস খাবে না তার জন্য আবার ডিম আছে।
আচ্ছা, তো তোমরা দেখলে কি কি রান্না হচ্ছে, ওনাদের মুখেই শুনিয়ে দিলাম। তো চলো খাওয়ার টেবিলে গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো কি কি রান্না হয়েছে, কেমন হয়েছে রান্না, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এই জায়গাটা তোমাদের ঘুরে দেখাই। বেলতা রাস্তা থেকে নেমে এইখানেও একটা টিম বসে পড়েছে, রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। এটা অন্য একটা টিম, এরাও যাচ্ছে হয়তো puri ঘুরতে। এখানে একটা ছোট্ট একটা দোকান আছে খাবার দাবারের, কারোর খিদে পেলে বাইরের খাবার খেতে ইচ্ছা করে যাদের বেশি করে, তারা এটা খেতে পারো এখান থেকে কিনে। এই রোড ধরে আমরা এসছি, এসে এখান থেকে এই যে রয় ঢাবা, আমরা এখন আছি রয় ঢাবাতে, বেলতার রয় ঢাবা।
তো এবার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খেতে বসিয়ে দিয়েছে। সবার আগে বাচ্চারা বসেছে, তো আমার ছেলে খাচ্ছে দেখো। আর যেখানে যে যা সিট পেয়েছে, বাচ্চারা বসার পরে বড়রাও বসে পড়েছে। তো আমরা এখনও সিট পাইনি। তো চলো তোমাদের দেখিয়ে দিই কত মানুষ এখানে বসেছে, আর আমার ছেলের কাছ থেকে রান্নার রিভিউটা নিয়ে নিই।
রান্না কেমন হয়েছে? ভালো। বন্ধুরা এখন বাজে দশটা পনেরো, তো এখন আমরা রাতে ডিনার করতে বসেছি, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর যারা নিরামিষ খাবে তাদের জন্য নিরামিষ রান্না আছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। খাওয়া দাওয়া করে বাসে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইজ আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখনও কিছু মানুষ আছে, তাদের জন্য বাসটা এখনও ছাড়েনি। আর আমার সোনা দেখো এখানে ঘুমিয়ে পড়েছে।
এখন বাজে এগারোটা চব্বিশ, তো সবাই এখন বাসায় চলে এসেছি, শুয়ে পড়েছি সবাই। তো গুড নাইট, আবার কাল সকালে দেখা হবে। তো সবাইকে গুড নাইট। গাইজ এখন বাজে ছটা দশ, তো আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্টে আছে চা আর বিস্কুট, লিকার চা। খাইয়ে দেবে মনে হচ্ছে। এরপরে কোথায় যেতে হবে জানো না? চা বিস্কুট খেয়ে
আমরা বলি যেমন ভাবা তেমন কাজ। এখানে এসে এটা দেখে বুঝেই গেলাম এতগুলো মানুষকে সার্ভিস দেওয়া মুখের কথা না গাইজ। তো আমাদের চা বিস্কুট দিয়ে এখানে এরা আটা মাখতে বসে গেছে, সকালের খাবারের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে।
গরম গরম লুচি আর আলুর তরকারি। কত লোক বসেছে এখানে খেতে। তোমাকে বউদের মতো লাগছে।
ঠান্ডা লাগছে আমার, জ্যাকেট আনিনি বাড়ির দিয়ে।
তুমি আনোনি কেন? নালিশ করছে।
গাইজ, এখানে তোমাদের দাদাভাই আমার চাদর গায়ে দিয়ে বসে আছে, কারণ ওর জ্যাকেটটা আনতে আমি ভুলে গেছি, বাড়িতেই বিছানার উপরে ভুল করে রেখে এসেছি। তো একটু একটু ঠান্ডা ওয়েদার ছিল, তো সেই জন্য ও আমার চাদরটা গায়ে দিয়েছিল। দেখো ওকে কেমন বউ বউ লাগছে, আমি সেটাই ওকে বলছিলাম। তো চলো, লুচি তরকারিটা দারুণ হয়েছে, আমরা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, সকালের লুচি আর আলুর তরকারি। এখন বাজে আটটা বারো। দুপুরের রান্নার প্রস্তুতি চলছে এখন, খাওয়া হতে না হতেই ঘ্যাট হবে, ঘ্যাট। এই যে কালো কালো সোয়েটার পরা এই দিদির মুখ আমি পরে দেখিয়ে দেবো, বাসে গিয়ে দেখো, বাসে গিয়ে।
এই দিদিটা আমাদের পাশেই থাকে, হয়তো সে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তো সেই কারণে হয়তো মুখটা ঢেকে রেখেছিল, তো আমি আর বেশি জোর করলাম না।
তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি নন্দনকাননের গেটের কাছে, চলো তোমাদের দেখাই। তো আমরা গেছিলাম নন্দনকানন জুতে। তো আমার নন্দনকাননের ব্লগটা যদি কেউ দেখতে চাও তো নন্দনকানন স্পেশাল ব্লগে দেওয়া থাকবে, দেখে নেবে। আর এদিকে দেখো বাইরে কত রকমের ফুডের স্টল বসেছে। আর এই যে আমাদের নন্দনকানন, এই যে আমাদের নন্দনকানন।
তো গাইস, নন্দনকাননের ব্লগটা যদি তোমাদের দেখতে হয় তো নেক্সট পার্টে আসছে সেই ব্লগটা, তোমরা সেখানে দেখতে পাবে। এইখানে শেয়ার করলাম না, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে, তোমরাও এত ধৈর্য ধরে দেখবে না আমি জানি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, নেক্সট পার্টে আসছে খুব তাড়াতাড়ি।